সুস্বাগতম। চার্লি চ্যাপলিন নামেই বেশি পরিচিত ছিলেন তিনি। Sir Charles Spencer Chaplin junior ছিলেন একজন ব্রিটিশ চলচ্চিত্র অভিনেতা, পরিচালক ও সুরকার। হলিউড চলচ্চিত্র শিল্পের শুরুর সময় থেকে মধ্যকাল পর্যন্ত তিনি আর তার অভিনয়ে ও পরিচালনা দিয়ে সাফল্যের শিখরে আরোহণ করেন। চ্যাপলিনকে বড় পর্দায় শ্রেষ্ঠতম মূকাভিনেতা ও কৌতুক অভিনেতা হিসাবে বিবেচনা করা হয়। চলচ্চিত্র জগতে চ্যাপলিনের প্রভাব অনস্বীকার্য। এই বর্ণাঢ্য মূকাভিনেতাকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো ব্রিটিশ চলচ্চিত্রে শ্রেষ্ঠ মূকাভিনেতা চার্লি চ্যাপলিন। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। চার্লি চ্যাপলিন দক্ষিণ লন্ডনের ওয়ালওয়ার্থের ইস্ট স্ট্রিটে 1889 খ্রিস্টাব্দের 16ই এপ্রিল বাবা সিনিয়র চার্লির ঔরসে এবং মাতা হান্নার গর্ভে জন্মগ্রহণ করেন। বাবা সিনিয়র চার্লি চ্যাপলিন ছিলেন একজন কসাইয়ের ছেলে এবং মা একজন মুচির মেয়ে। চার্লির জন্মের সময় ওর বাবা আর মা দুজনেই ছিলেন মঞ্চের কৌতুক অভিনেতা। চার্লি কখনোই বিদ্যালয়ে যাননি, কিন্তু বিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন একবার, তবে পড়াশোনা হয়ে ওঠেনি। মা মানসিক রোগের শিকার হয়ে অ্যাসাইলামে মানে পাগলা গারদে ভর্তি হন। কিছুদিন পরে চার্লির মা সুস্থ হয়ে বাড়ি আসেন। চার্লির মা ছিলেন সেলাই ফোড়াইয়ের দারুণ পটু। হাসপাতাল থেকে ফিরেই শুরু করে দেন সেলাই ফোড়াইয়ের কাজ। চার্লি তখন খুবই ছোট। রাস্তায় গান গেয়ে ভিক্ষা করে দিন কাটত তার তখন। জীবনে বেঁচে থাকার জন্য তিনি বাসে ভিক্ষাবৃত্তি ও অবলম্বন করেছিলেন। তিনি প্রচুর লড়াই ও একনিষ্ঠতার সাথে সংগ্রাম করে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন। অভিনয় ছাড়াও ওর বাবা ছিলেন সুগায়ক। অল্প বিস্তর নামও করেছিলেন তিনি। মঞ্চে মায়ের নাম ছিল লিলি হার্লে। অভিনয়ে মায়ের তেমন দক্ষতা ছিল না, সেটা ছিল তার এক গভীর দুঃখের কারণ। অথচ চার্লির কথা তিনি ছিলেন একজন অসাধারণ অনুকরণ শিল্পী। বলা চলে মাই ছিলেন চার্লির অভিনয় শিক্ষার প্রথম গুরু। ছোটবেলায় চার্লির জীবনের ভীষণ রকমের দারিদ্রতা ছিল। দুই ভাই পথে পথে ঘুরে ঘুরে ভিক্ষা করতেন। তাদের না ছিল মাথা বাসস্থান, না ছিল রোজগারের উপায়।
চার্লির বাবা ও মা একেবারে ভাগ্যান্বেষণে আফ্রিকাতে গিয়েছিলেন না, সেখানে তারা তেমন সুবিধা করতে পারেননি, কারণ আমেরিকানদের পছন্দের ধরন ছিল একটু অন্যরকম, ইংল্যান্ডের মতো রুচিশীল নয়। তারা পছন্দ করত হইচই, স্থূল জাতীয় কমেডি। তাছাড়া আমেরিকায় তখন গজিয়ে উঠেছে নতুন সিনেমা শিল্প, ফলে তাদের আবার ফিরে আসতে হলো ইংল্যান্ডে। ইংল্যান্ডের এক কোণে এক গরিব দুঃখীদের বস্তিতে তারা বসবাস করত। চরম অবহেলায় মাই ছিল তাদের আসল অভিভাবক। বাবা ছিলেন বাউন্ডুলে প্রকৃতির, হাতে পয়সা পেলেই নানানভাবে তিনি ওই পয়সা উড়িয়ে দিতেন। বুঝতে পারা যায় চার্লির অবস্থা তেমন কেমন ছিল। চার্লির অভিনয় করা শুরু হয় 5 বছর বয়স থেকে। রাস্তায় ফুটপাতে মানুষজনকে কৌতুক অভিনয় করে দেখাতেন। রোজগার হতো কিছুটা, আবার কোনোদিন হতো না, তাতে কোনো রকম পেট ভরত। আধা পেটা অবস্থা তার জীবনযাপন আরম্ভ হয়। লেখাপড়া, স্কুলে যাওয়া ওসবের তো কোনো পাটেই ছিল না। যাই হোক, এই কৌতুক অভিনেতাকে নিখুঁত জীবন জন্য নিজেকে তৈরি করতে হয়েছিল। চার্লি ছিলেন বিস্ময়কর, তার মধ্যে ছিল এক বিস্ময়কর প্রতিভা। তাই তো কখনো তিনি পৃথিবীর এক নম্বর খ্যাতনামা মানুষ হিসাবে রয়ে গেছেন মানুষের হৃদয়ে। এমন একজন মানুষ ঘিরে রয়েছে না কত না অসামান্য গল্প, যা চরম শিক্ষণীয়। তেমনি দুই একটা গল্প শোনানোর চেষ্টা করব। চার্লির মা মঞ্চে গান গাইতে গিয়ে নানান ভুল করে ফেলেছিলেন, কখনো ভুলে যাচ্ছিলেন, কখনো গলা ভেঙে বেসুরে শোনাচ্ছিলেন। আর এইসব নিয়ে তখন শুরু হয়েছিল দর্শকদের মধ্যে হাসি ঠাট্টা ও বিরক্তি। আর সে হলো শেষে তারা মঞ্চের মালিক একদিন চার্লির মাকে জবাব দিয়ে দিলেন। সংসার চলতো তখন লিলিরই রোজগারে, ফলে সংসারে নেমে এলো এক ঘন অন্ধকার। এবার কি হবে? চার্লির বাবা তখন চার্লিকে ধরে নিয়ে গেলেন মঞ্চের মালিকের কাছে। বললেন, এবার থেকে মঞ্চে গান শোনাবে চার্লি। ওর তখন মাত্র 9 বছর বয়স। হলের মালিক তো অবাক, এইটুকু ছেলে কি পারবে আসর জমাতে? চার্লির বাবা বললেন, অবশ্যই, ও তো রাস্তায় গান শুনিয়ে মাইম দেখিয়ে ভিক্ষা করে। কে জানে কী হলো, মালিক রাজি হলেন। চার্লিকে তিনি কপাল ঠুকে বহাল করলেন তার মঞ্চে। শুরু হয়ে গেল চার্লির মঞ্চ জীবন। পর্দা উঠতেই চার্লি গান ধরল মাকে অনুসরণ করে, তার ভুল ভ্রান্তি মুদ্রা দোষগুলিকে হাতিয়ার করে অবিকল শুরু করলো মাকে অনুসরণ করা। কখনো গান ভুলে যেতে লাগলো, কখনো ভেঙে গেল গলা, কখনো উঁচু পর্দায়, কখনো নিচু পর্দায়। যাই হোক, তার জীবনের প্রথম ভাগটা এইভাবেই আরম্ভ হলো।
শুরু হলো তার দারুণ কিছু দর্শকরা হাসিতে ভেঙে পড়ল তার এই অভিনয় দেখে। নানা দিক থেকে আসতে লাগলো প্রশংসা। কাউকে ভালো লাগলো তাদের, তারা তাকে অভিনন্দন জানিয়ে মঞ্চে টাকা পয়সা ছুড়ে দিল। এটাই তাদের রোজগার হতো। তারই কিছুটা অংশ মালিক কেটে নিত। মালিক দেখলেন, বারে এই শিশু শিল্পটার দৌলতে আমার রোজগার তো বেড়ে গেল। অতএব চার্লিকে তিনি পাকাপাকিভাবে মঞ্চে বহাল করে দিলেন। আবার শুরু হলো পেটে ভাত পড়া। অল্প কিছুদিনের মধ্যেই ঘুচল তাদের দারিদ্রতা। এমন সময়ে ঘটল একটা অসামান্য ঘটনা। একদিন আমেরিকা থেকে চার্লি চিঠি পেলেন, মানে আমন্ত্রণপত্র, ফিট করোনা ফিল্ম কোম্পানির তরফ থেকে। এটি তখন আমেরিকার সবচেয়ে নাম করা সিনেমা হাউস, যেখানে সুযোগ পাওয়াটা ছিল তখন কোনো শিল্পীর পক্ষে অসামান্য ঘটনা। ইতিমধ্যে চার্লির বাবা মারা গেছেন অতিরিক্ত মদ্যপানে অসুখের কারণে। মা তখন অ্যাসাইলামে। চার্লি পাড়ি দিলেন আমেরিকায়, কার্লো কোম্পানিতে জয়েন করলেন করার জন্য। পর্দায় প্রথম তাকে দেখা গেল তার মাত্র 14 বছর বয়সে শুরু হয়ে গেল তার সাফল্য। খ্যাতনামা হয়ে উঠলেন চার্লি চ্যাপলিন। চারিদিকে তার প্রশংসা, ভূয়সী প্রশংসা হতে লাগলো। বেশি দিন চার্লি থাকলেন না চিত্রাভিনয়, ফিল্ম ছেড়ে চলে গেলেন মঞ্চে। শুরু করলেন কৌতুক অভিনয়, পাশাপাশি চিত্র পরিচালনার কাজ। 1918 খ্রিস্টাব্দে চার্লি হলেন একজন জগৎ বিখ্যাত মানুষ। সিনেমায়, মঞ্চ অভিনয় এবং চিত্রনাট্য রচনায় নজর কাড়লেন সারা দুনিয়ার। অথচ এইসব বিষয়ে কোনোদিনই তার কোনো প্রথাগত শিক্ষা ছিল না। কিন্তু তিনি জন্মসূত্রেই হোক আর প্রতিভা আধারে প্রতিভা নিয়েই হোক, তিনি মানুষের হাসাতে কাঁদাতে মানে এমন এক শিল্প হয়ে উঠলেন যে পৃথিবী বিখ্যাত হয়ে গেল তার নাম। বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিও খালি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব।